নতুন আরেকটা একটা আমি শুরু হয়েছে এই আমি এক বছর ধরেই সুশীল দে করতেছে আপনাদেরকে আবার মনে করি আমাদের আনু মোহাম্মদ সারেরা এই যে আমাদের ঢাকা ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ইমিরিটেস প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী স্যারেরা ভাই আমার জন্ম থেকে যেদিন তারে চিনি সে কোনো সরকার চেনে না প্রধানমন্ত্রী চেনে সে খালি চেনে রাষ্ট্র কেউ চেনে না রাষ্ট্র খারাপ রাষ্ট্র এইটে করছে রাষ্ট্র এইটে করছে তার সমস্ত শিষ্যরা হাসিনা যখন গুম করে খুন করে হত্যা করে ধর্ষণ করে দিনের ভোট রাত্রি করে এমন কোন জঘন্য হত্যাকাণ্ড নাই করে না ভারতের সেবাদাসগিরি করে তাবেদারি করে একদিনও বলে না এটা হাসিনা করে এটা আওয়ামী করে কে করে রাষ্ট্র এখন এরা হেদায়ত পাই গেছে এই এক বছর দৈরি এখন আর রাষ্ট্র বলে না এখন বলে ইনুস করে ইন্টারিম করে মানে হিপোক্রেসির একটা চূড়ান্ত পর্যায়ে থাকা দরকার ভাই বই রয়ে গেছেন বই রয়ে যাবেন আল্লাহ রাসুল্লাহ বিশ্বাস যদি না করেন তাও তো ন্যূনতম একটা চিন্তা করেন যে মানুষ পাত্রা বলে আপনারা এতদিন বাচ্চাদেরকে এখন জেন জি গুলো বসে আপনাদের সারা জীবন বলছো দেখেন আগে স্লোগান দিছে এইখানে যেই রাষ্ট্র মানুষ মারে সেই রাষ্ট্র ভেঙে দাও এখন আর রাষ্ট্র ভাঙতে বলে না এখন বলে ইন্টারিম ভেঙে দাও কেন ইন্টারিমের প্রতি তোর এত জ্বালা তুই আগেও কইছো রাষ্ট্র ভাঙতে এখনো কবি রাষ্ট্র ভাঙতে হাসিনের আমলে কইছে রাষ্ট্র ভেঙে দাও এখন কয় ইনুসরে ভেঙে দাও রে ভেঙে দাও ভেঙে আনবি কেন তোর বারো ভাব বারো আনবি মানে কি ভাই কিন্তু এরা একটা ভাব নেওয়ার চেষ্টা করে এরা প্রচুর শুদ্ধ কথা বলে রবীন্দ্রসঙ্গীত গায় শান্তিনিকেতনে যায় এর আরবান এলিট পশ গুলশান ধানমন্ডি বাড়িধারায় তারা প্রচুর কালচার করে আর্ট করে কিন্তু মূলত করে ভারতের দালালি করে